আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আপু ভাইয়েরা আপনারা কেমন আছেন গো? আমরা তো ভালো নাই।
আপেল আর কই? সাবির আপেল ধরো।
এই যে এই যে দেখছেন আমার সাবিহার এই যে কি করলো, ঘোড়া টোড়া সব একসাথে শোয়াই দিছে একবারে। আর এই যে আমার ফ্যামিলি অবস্থা কি দেখেন, আমার ছেলের অবস্থা এই যে দেখছেন, কই বালিশ উঠাইছ। আমার ছেলের অনেক জ্বর, একশো চার জ্বর। আর মেয়ের জ্বর হয়ে গেছে, মেয়ের প্রথমে জ্বরটা আইছে, মেয়ের জ্বর হওয়ার পরে জ্বরটা সারছে, পরে সাবিহার আমার, এখন আবার এই যে ছেলের, ছেলের যে জ্বরে কি জ্বালানটা জ্বালাইতেছে। আর এদিক দিয়ে ছেলের বাবা কি করে, কি করতেছ?
এই বিদায় যাবে।
এই বিড়াল, তুমি নাকি বিড়াল?
না না, এই আব্বু আব্বু
এটা কে? এটা তোমার আব্বু? এটা তোমার ছেলে না?
আমার নাম কি?
আব্বু আব্বু
আমার নাম কি? তোমার ছেলের নাম কি?
ছেলে
ছেলের নাম কি?
ছেলে
শরীফ। তোমার মেয়ের নাম কি?
ছেলের নাম নাকি শরীফ। হয়েছে। আপেল চিল্লা দিছিলাম, এন ফালা রাখছে দেখছো, খায় নাই।
সাইবা
এখন সাবাবের জন্য ড্রাগন নিয়ে আইছে, এরপরে তাল নিয়ে আইছে, তালের গুলগুলা বানাই দিব।
আচ্ছা, তুমি কি এবিসিডি পারো নাকি? কি বলো তো?
এখন তাল চিল্লা রাইখে আইছি বিজাইয়া।
বলো তো।
আর এদিক দিয়ে আনছে জাম্বুরা, জাম্বুরা খাইবা?
C D E F G H I J
মরিচ দিয়ে মা খাই দিব Sabab.
J K
L M N O P I J.
ও আরে উলট পালট হয়ে যেতেছে গা।
thank you, thank you,
সাবাব আসো, বসো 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 বসো, খাই নাও। উনি একটা খাইছে, খাইয়া মুখটার অবস্থা যা তা বানাই লাইছিল।
welcome.
খাও বেবি খাও।
এই
হ্যাঁ সাইবা আসো এদিকে আসো, খাও। খাও না কে? আগে ইয়েটা খেলো, ড্রাগনটা খেলো আগে, আগে ওইটা খাও না।
না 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 না
এই ছেলে আগে ড্রাগনটা। সাবিহা একটা খাইছিল, মুখের অবস্থা যা তা করে লাইছিল একবারে মা খাইয়া।
না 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 সাইবা না।
পরে আবার নিজে নিজে দেখি মুখটা ধুয়ে আইছে সুন্দর করে। আর উনি এইমাত্র বাইরে থেকে আসলো, আসার সময় ছেলের জন্য কত কিছু নিয়ে আসছে ছেলে মেয়েদের জন্য। এই যে এখন তাল কিন্তু চিল্লা ভিজায় রেখেছি, তালের গুড়গুলা কি এখন কিন্তু রাত্রবেলা, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, পুরা রাত্র হয়ে গেছে, সন্ধ্যার পরে রাত্রবেলা আর কি। এখন যদি তাহলে ইয়া করবো, গুলগুলা বানাই দিব, হ্যাঁ তাল দিয়া, তাল ভিজায় রেখে আইছে।
হুম হুম
আর ভিডিও তো করতে পারতেছি না কয়েকদিন ধরে আপু ভাইয়েরা গো, উনার যদি স্বাভাবে অসুস্থ হওয়া মানে কি ঘরের কেউ আর মনে করেন যে শেষ।
হ্যাঁ, শেষ করে শেষ করে।
এত জোরে জোরে আহ উ আহ উ করতেই থাকে। আজকে কয়েকবার বমি করছে, তিন চারবার বমি করছে। আর ওনার পিছনে পিছনে আর আমার এত ডাকে, ও এমনি তো ডাকে মা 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 করতেই থাকে চিগলা চিগলি। আর অসুস্থ হলে মনে হয় যে আরো বেশি করে, এত চিগলা খালি মা মা করে। আমি তো আজকে শুইতেও পারছি না, এত ডাকছে চিগলাইছে। খাও না কে?
হুম
আর সাবিহার ড্রাগন পছন্দ করে না গো বেবি? পছন্দ করো? এদিকে তাকাও, তুমি কি পছন্দ করো? দেখি মুখটা, দেখি মুখটা, মুখটা একদম কালার হয়ে যায়, দেখছো কি কালার হয়েছে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, আমি তালিয়া করি, যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর দেখানো লাগবো না, খেয়ে নাও। আমি এখন যে তালগুলা চাইলে নেই। ও মা গো, কেমনে জাম্বুরা মাখা খাইতেছে মরিচের গুঁড়া দিয়ে, বাজা মরিচের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে মাখাই দিছে। এই যে জ্বরের রোগী খাইতেছে।
তুমি আবার
মজা হয়েছে সাবাব জাম্বুরা মাখাটা?
বাইরে
সাইবা খাওয়া শেষ? আগে বানা।
সার্ভিস চার্জ দিছ?
এই যে একটাই তাল নিয়ে আসলো সাবাবের আব্বু। আর এই যে তালটা দেখছেন একদম, এখন ছেলের শরীর বালা না, এই কারণে তাল একটা নিয়ে আইছে, একটা জাম্বুরা নিয়ে আইছে, সব ফল এখন খাওয়া দাওয়া করে ড্রাগন নিয়ে আইছে, খাইছে, খাইয়া সেরা এখন শুয়া রয়েছে যার যেমনি। আর আমি এখন কি করতেছি দেখেন, তালটার এই চালনির মধ্যে চাইলা নিচ্ছি। এই যে দেখেন কত গাঢ় হইছে, একটুক রস হইছে। এই দেখুন আমি ময়দা দিয়া মা খাইয়া সাথে সাথে গুলগুলা বানাই নিয়ে আসবো, চিনি দিয়া আর ময়দা দিব কতগুলা দিয়ে একদম, আর একটু গুঁড়া দুধ দিব, দিয়ে এখন গরম গরম গুলগুলা বানাই দিব আমার ছেলেরে। যেহেতু আমার ছেলের শরীর ভালো না, আমার ছেলে মেয়ে সবাই খাবো একসাথে বসে। যে গুলগুলা বানায় ফেলতেছে, সাথে সাথে গরম গরম গুলগুলা খাইয়াই আজকে ঘুমাবো না। এই যে দেখছেন বানানো প্রায় শেষ, আর কতগুলা ভাইজা ওইদিকে দিয়ে আইছে, ওরা খাইতেছে। এই এদিকে সাবাবে শুয়ে গেছে জ্বর নিয়ে, দেখছ?
হুম
আর এদিকে গুলগুলা গরম গরম গুলগুলা বানাই এনে দিয়ে গেছে, সাইবা বানাইতেছে গুলগুলা গুলা।
হুম তালটা তালটা তো ভালোই করছে।
সাইব সাইবা দেখো এত সুন্দর করে গুলগুলা বানায়, কত সুন্দর করে বানায় না, কতগুলা দিয়া গেছে, আরো বাজদাছে কিন্তু। এক তালের একটা তাল নিয়ে আইসা আজকা। আমি কইছি কয়েকটা তাল নিয়ে আইও, যাত্রাবাড়িতে কয়েকটা তাল একবারে নিয়ে আইও। হ্যাঁ নিয়ে আইলে চাইলা রস করে আর পরে ডিপে রাইখে দেবো কতটি, সবসময় খাওয়া যাইব, আর একটু বানাইয়া সাথে সাথে খাইতে পারবো, বুঝো না?
হুম
বেশি করে হলে কয়েকটা। আর আজকে যে একটা আনছো, এই একটা আজকেই বানাই নিলাম। এই যে কতগুলা ইয়া দিয়া সাথে সাথে বানানো হয়েছে। কেমন হয়েছে এদিকে আনো তো দেখি, ভাঙো তো একটা, দরাই যাইতেছে না নাকি গরম অনেক।
গরম।
এই যে আজকাল গুলগুলাটা অনেক সুন্দর হয়েছে, ঠিক না?
হ্যাঁ।